সন্তান যখন ভূমিষ্ঠ হবে, এক সপ্তাহ ভূমিষ্ঠ হওয়ার পর পর ডান কানে আজান, বাম কানে ইকামাত। তোমার সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, দুনিয়াতে আসার সাথে সাথে তার কানে রিসালাতের দাওয়াত চলে যাবে, তাওহীদের দাওয়াত চলে যাবে।
সাথে তার কানে রিসালাতের দাওয়াত চলে যাবে, দাওয়াত চলে যাবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
তাওহীদ রিসালাতের প্রতিধ্বনি তোমার সন্তানের মগজে দিয়ে দাও।
তাওহীদ রিসালাতের প্রতিধ্বনি তোমার সন্তানের মগজে দিয়ে দাও।
দুনিয়াতে আসার সঙ্গে সঙ্গে এক সপ্তাহের মধ্যে সুন্দর দেখে একটা নাম রাখো, যেই নাম দিয়া কিয়ামতে তুমি পার পাইতে পারো।
আসার সঙ্গে সঙ্গে এক সপ্তাহের মধ্যে সুন্দর দেখে একটা নাম রাখো, যেই নাম দিয়া কিয়ামতে তুমি পার পাইতে পারো।
কিয়ামতের ময়দানে কারো কারো জন্য সুন্দর নামও হতে পারে নাজাতের জরিয়া।
কিয়ামতের ময়দানে কারো কারো জন্য সুন্দর নামও হতে পারে।
একটা নেকের অভাবে জাহান্নামে যাবে। কিয়ামতের ময়দানে আল্লাহর অনেকগুলো রূপ থাকবে, রহমান রহিমের রূপ, গাফফারের রূপ, ছাত্তারের রূপ, আবার কখনো কহ্হারের রূপ।
থাকবে রহমান রহিমের গাফফারের সাত্তারের কাহারের রূপ।
সব সময় আল্লাহর কাছে পানা চাও আর দোয়া করো, আল্লাহ কিয়ামতের ময়দানে যেন কহ্হার রূপের সামনে না পড়ি।
আল্লাহ কিয়ামতের ময়দানে কাহার রূপের সামনে না পড়ি।
আল্লাহর দয়ার রূপ, একটা নেকের অভাবে জাহান্নামে যাইতেছো, আর ফিরে ফিরে আল্লাহর কুরসির দিকে তাকাও।
আল্লাহর দয়ার রূপ একটা নেকের অভাবে জাহান্নামে যাইতেছো, আর ফিরে ফিরে আল্লাহর কুরসির দিকে তাকাও।
আল্লাহর দয়ার রূপ, আল্লাহ ডাক দিবেন, এই বান্দা এদিকে কেন বারবার তাকাচ্ছিস, এদিকে আয়।
আল্লাহর দয়ার রূপ। আল্লাহ ডাক দিবেন, এই বান্দা এদিকে কেন বারবার তাকাচ্ছিস, এদিকে আয়।
সামনে দাঁড় করাইবেন, কি কারণে বারবার পেছনে তাকাও?
সামনে দাঁড় করাইবেন, কি কারণে বারবার পেছনে তাকাও?
বলবে, আল্লাহ মাত্র একটা নেকের অভাবে জাহান্নামে যাইতেছি।
বলবে, আল্লাহ মাত্র একটা নেকের অভাবে জাহান্নামে যাইতেছি, যাও মায়ের কাছে যাও, বাবার কাছে যাও।
যাও মায়ের কাছে যাও, বাবার কাছে যাও। বলে গেছিলাম, যেই মা না খাই আমারে খাওয়াইলেন ওই মা আমারে চেনে না।
বলে গেছিলাম, যেই মা না খেয়ে আমারে খাওয়াইলেন আমারে চেনে না।
দুনিয়ায় কার জন্য পাগল হইছো আমার ভাই?
দুনিয়ায় কার জন্য পাগল হইছো আমার ভাই?
দুনিয়া এই আপন আসলে কেউই আপন না।
দুনিয়ার এই আপন আসলে কেউই।
একবারও চিন্তা করো না, এই মুহূর্তে যদি মারা যায়,
একবারও চিন্তা করো না, এই মারা যায়
এই যে মা বাবা, সন্তান, স্ত্রী, ভাই বোন, বন্ধু বান্ধব যে পর হইয়া গেল, এই যে সম্পর্ক শেষ, আর সারা জীবনেও সম্পর্কের জোড়া লাগবে না।
সম্পর্কে জোড়া লাগবে না।
এত সম্পদ কামায়া যাও, দিনের পথে তোমার কোনো অবদান নাই কেন?
দিনের পথে অবদান নাই কেন?
সম্পদের পাহাড় বানাইছো, মসজিদ মাদ্রাসা মাহফিল থেকে গেলে তুমি 1000 টাকা দিয়া মনে করো অনেক উদ্ধার করে ফেলছো, অথচ তুমি শত কোটি টাকার মালিক।
পাহাড় বানাইছো, মসজিদ মাদ্রাসা মাহফিল থেকে গেলে 1000 টাকা দিয়ে করে ফেলছো, অথচ টাকার মালিক।
তোমার সম্পদ দুনিয়ায় পড়ে থাকবে, যারা তোমার আপন না, দিনের পথে যেইটা দিবা এইটাই তোমার সঙ্গে থাকবে।
তোমার সম্পদ দুনিয়ায় পড়ে থাকবে, যারা তোমার আপন না, দিনের পথে যেটা দিবা এইটাই তোমার সঙ্গে থাকবে।
তোমার মা দুনিয়ায় সবচাইতে তোমার আপন, কেমন আপন শোনো।
তোমার মা দুনিয়ায় সবচাইতে তোমার আপন, কেমন আপন শোনো।
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। কিয়ামতের ময়দানে মা বাবা সন্তানকে দেখলেই পালাবে, সন্তান মা বাবাকে দেখলেই পালাবে, ফিরু ভাগবে।
পালাবে,
বলে দুনিয়ায় কেউ কিয়ামতের ময়দানে কেউ কাউকে চিনবে না, কথাটা এমন নয়, সবাই সবাইকে চিনবে কিন্তু পরিচয় দেবে না।
ভাগবে। বলে দুনিয়ায় কেউ ময়দানে কেউ কাউকে চিনবে না, এমন সবাই সবাইকে চিনবে, পরিচয় দেবে না।
ভাই ভাইকে দেখলে দৌড়াবে, পালাবে, ভাই বোনকে বোন ভাইকে, বন্ধু বন্ধুকে, স্বামী স্ত্রী স্ত্রী স্বামীকে দেখলেই পালাবে।
ভাই ভাইকে দেখলে দৌড়াবে, ভাই বোনকে বোন ভাইকে, বন্ধু বন্ধুকে, স্বামী স্ত্রী স্ত্রী স্বামীকে দেখলেই পালাবে।
ঘটনাক্রমে মা আর সন্তানের যদি দেখা হয়ে যায়, সন্তান অনুনয় বিনয় করে বলবে, মা গো, আমি তোমার কলিজার টুকরা সন্তান, না খাইয়া আমারে খাওয়াইছ।
ঘটনাক্রমে মা সন্তানের যদি দেখা হয়ে যায়, সন্তান অনুনয় বিনয় করে বলবে, মা গো, আমি তোমার কলিজার টুকরা সন্তান,
ও মা, শীতের রাতে প্রসাব পায়খানা করে বিছানা নষ্ট করলে সবাই চিল্লা পাল্লা করত, কিন্তু তুমি আমার সব পরিষ্কার করে উল্টো চুমু দিতা, আদর করতে রে মা।
ও মা, শীতের রাতে প্রস্রাব পায়খানা করে বিছানা সবাই চিল্লা পাল্লা করতো,
তোমাকে রেখে দূরে গেলে আমার বাড়িতে ওই সময় মেহমান এলে ভালো ভালো খাবার পাকাইয়া মজাদার পিঠা বানাইয়া সবাইকে ভাগ করে দিতা রে মা, কিন্তু তুমি খাইতা না, আমি নাই এজন্যে। আমি যদি দেশের বাহিরে যাইতাম অথবা ঈদে বাড়ি না থাকতাম, সবার জন্য নাস্তা পরিবেশন করতা, তুমি নতুন কাপড়টাও পরতা না আমার মায়ায়।
যাইতাম অথবা ঈদে বাড়ি না থাকতাম, সবার জন্য নাস্তা আমার মায়ায়।
আমি তোমার সেই সন্তান, আজকে একটা নেকির অভাবে জাহান্নামে যাইতেছি রে মা।
আমি তোমার সেই সন্তান
মা এক কথায় জবাব দিয়া বলবে না, আমি তোকে চিনি না।
এক কথায় জবাব দিয়া বলবেন, আমি চিনি না।
সন্তান মাকে চেনানোর চেষ্টা করবে, ও মা কেন চেনো না?
সন্তান মাকে চেনানোর চেষ্টা করবে, কেন চেনো না?
আমার বাবার নাম আব্দুল্লাহ, আমার বাবার নাম আব্দুর রহমান, আমার বাবার নাম আব্দুল খালেক।
আমার বাবার নাম আব্দুল্লাহ, আমার বাবার নাম রহমান, আমার খালেক।
ও মা, আমার বাবার জন্য তোমার বাবার বাড়ি ছাড়ছো, অর্থাৎ আমার নানার বাড়ি ছেড়ে দিয়েছ।
ও মা, আমার বাবার বাড়ি ছাড়ছো, বাড়ি ছেড়ে দিয়েছ।
আমার মামার সঙ্গে আর বাবার সঙ্গে তর্ক হয়েছে, তুমি ভাইয়ের পক্ষ নেও নাই, বাবার পক্ষ নিয়েছো।
বাবার সঙ্গে তর্ক হয়েছে, তুমি ভাইয়ের পক্ষ নাও নাই, বাবার পক্ষ নিয়েছো।
ও মা, নানা বাড়িতে সম্পদ ছিল, বাবা বাড়িতে ছিল না।
ও মা, নানা বাড়িতে সম্পদ ছিল, বাবা বাড়িতে ছিল না।
এত সম্পদের মালিকের সন্তান হওয়ার পরেও আমার বাবার ঘরের সংসারে কষ্ট করে থেকেছ।
এত সম্পদের মালিকের সন্তান হওয়ার আমার বাবার ঘরের সংসারে করে থেকেছ।
বাবা যদি বাসায় ফিরতে দেরি হতো, বাবার জন্য তুমি খাবারের অপেক্ষা করতা, খাবার নিয়ে অপেক্ষা করতা।
বাবা যদি বাসায় ফিরতে দেরি হতো, বাবার জন্য তুমি খাবারের অপেক্ষা করতা, খাবার নিয়ে অপেক্ষা করতা।
আমি ওই আব্দুর রহমানের সন্তান আব্দুল্লাহ।
আমি আব্দুর রহমানের সন্তান আব্দুল্লাহ।
মা জবাব দিয়া বলবে, কিসের স্বামী, কিসের সন্তান, আমার তো বিয়াই হয় নাই।
মা জবাব দিয়ে বলবে, কিসের স্বামী, কিসের সন্তান, আমার বিয়াই
हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गोयम के आज दुनिया जुदा बाश, बहर कारे के बाशी बा खुदा बाश। सिस्ते दुनिया आज खुदा गाफिल बुदन, नकामा शौनुकरा गफर जिंदोजार। दुनिया में हो दुनिया का तलब गार नहीं हो, दुनिया में हो दुनिया का तलब गार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। जागा जी लगाने के दुनिया नहीं है, जागा जी लगाने के दुनिया नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है। ও আল্লাহ, মায়ের কাছেও গিয়েছিলাম চেনে না, বাবার কাছে গিয়েছি চেনে না, ভাইয়ের কাছে গেলাম, বিবির কাছে গেলাম, সন্তানকে তো লাগুরি পাইলাম না। যেই দলটা করেছি, রাজনৈতিক দল করছি, নেতাগুলো সব জাহান্নামে পইরা রইছে। শেষ সময় আমি দল ছাইরা তবলিগে গেছিলাম, উজানি গেছিলাম, সরবনায় গেছিলাম, আলেমদের সোহবতে গেছিলাম, এরপরেও আমার একটা গুনাহ রয়ে গেছে। আল্লাহ বলবেন, বান্দা আমিও তো চাই একটা নেকের অভাবে তুই জাহান্নামে যাবি, হতে পারে না, আমিও চাই তোকে জান্নাত দিতে। বলতে বলতে কিছু না পাইয়া শেষ আল্লাহ বলবেন, শেষ পর্যায়ে বলবেন, ও বান্দা তোর নাম কি? বান্দা বলবে, আমার নাম আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল্লাহ, আব্দুল কুদ্দুস, আব্দুস সাত্তার, আব্দুল জব্বার, আমার নাম আব্দুর রব, আমার নাম ইব্রাহিম, আমার নাম মুসা, আমার নাম ঈসা, আমার নাম হারুন, আমার নাম আহমদ, আমার নাম মুহাম্মদ, আমার নাম আবুল কাসেম, আমার নাম উমর, আমার নাম আবু বকর, আমার নাম উসমান, আমার নাম আলী। আল্লাহ বলবেন, বান্দা আমার নামে নাম, আমার নবীদের নামে নাম, আমার প্রিয় হাবিবের নামে নাম, আমার প্রিয় বান্দাদের নামে নাম। যা বান্দা, তোকে আমি জান্নাতের ফয়সালা করে দিলাম। কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল। সুন্দর দেখে একটা নাম রাখবা এক সপ্তাহের মধ্যে, যদি সামর্থ্য হয় তাহলে আকিকা দেবা, এক সপ্তাহের মধ্যে চুলগুলো কামায়া ফেলবা।
এ সন্তানের মা, সন্তানের সামনে ঘরের মধ্যে ওড়না ছাড়া থাকবা না, মাথায় কাপড় ছাড়া থাকবা না।
এ সন্তানের মা সন্তানের সামনে ঘরের মধ্যে ছাড়া থাকবা না।
বেশিরভাগ ঘরে মহিলারা নাকি ছেলে সন্তান স্বামীর সামনে ওড়না ছাড়া থাকে, মাথায় কাপড় ছাড়া থাকে।
বেশিরভাগ ঘরে মহিলারা নাকি ছেলে সন্তান স্বামীর সামনে ওড়না ছাড়া থাকে, মাথায় কাপড় ছাড়া থাকে।
তোমার ছোট সন্তান তোমাকে যেমন যেভাবে দেখতে অভ্যস্ত হবে, বাহিরের নারীদেরও ওইভাবে দেখতে অভ্যস্ত হবে।
তোমার ছোট সন্তান তোমাকে যেভাবে দেখতে অভ্যস্ত হবে, বাহিরের নারীদের ওইভাবে দেখতে অভ্যস্ত হবে।
মেয়ের মামা ঘরে আইব,
মেয়ের মামা ঘরে আইব,
আমার মেয়ের মামারে দাঁড় করাই দিচ্ছে,
মেয়ের মামারে দাঁড় করাই দিচ্ছে,
কয় বাসায় আম্মু আছে, তুমি যাইতে পারবা না।
বাসায় আম্মু আছে, তুমি যাইতে পারবা না।
এইটা যে ও বলছে, ও তো মাহারাম গায়ে মাহারাম জানে না।
এইটা যে ও বলছে, মাহারাম গায়ে মাহারাম জানে না।
কি কারণে বলছে?
কি কারণে বলছে?
ও জানে পুরুষ আমার মারে দেখতে পারবে না।
ও জানে পুরুষ আমার মারে দেখতে পারবে না।
আবার বলতেছে আমার আম্মুরে আব্বু দেখবো, দাদু দেখবো আর নানু দেখবো, তুমি দেখতে পারতে।
আবার বলতেছে আমার আম্মুরে আব্বু দেখবো, দাদু দেখবো আর নানু দেখবো।
আপনি তাকবীর তাহরিমা আল্লাহু আকবার বলে হাত বাঁধলেন, সিজদার দিকে তাকাইয়া সানা পড়লেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনার তো ঠোঁট নড়তেছে, তাকানো কোন দিকে?
তাকানো কোন দিকে?
সিজদার দিকে। যেখানে সিজদা দেবেন, আপনার সন্তানের নজর সেজদার দিকে নাই, ও হাত যেমনে পারছে বাঁধছে, বাইন্দা আপনার দিকে এমনি তাকায় রইছে।
সেজদা দেবেন, আপনার সন্তানের নজর সেজদার দিকে নাই, হাত যেমন পাশে বাঁধছে, বাইন্দা আপনার দিকে এমনি তাকায় রয়েছে।
কেবলা দিয়া সিনা করলে নামাজটাকে হে এমনি বাইন্দা আপনার দিকে তাকায় রইছে।
কেবলা দিয়া সিনা করলে নামাজ লাগে, হে এমনি বাইন্দা আপনার দিকে তাকায় রয়েছে।
এরপর হে ঠোঁট নাড়ায়, আপনি পড়েন আলহামদু, হে পড়ে না কিচ্ছু,
এরপর হে ঠোঁট নাড়ায়, পড়েন আলহামদু, এ পড়ে না কিচ্ছু।
কথা কয় না। আল্লাহ বলেন ফেরেশতা মাসুম বাচ্চা কি করে?
কি করে?
ও আল্লাহ, ওর তো সতরি ঢাকে নাই। কয় পরের ডাক।
কয় পরের ডাকো।
আল্লাহ ওর বাপের দিকে তাকায় রইছে, নিয়ম তো সেজদার দিকে তাকানো।
আল্লাহ তাকায় সেজদার দিকে তাকানো,
ঠোঁট নাড়ায়া কি বলে? বলে আল্লাহ কিছুই তো বলে না।
বলে আল্লাহ না, বাবা কি মা কি?
ওর বাবা কি বলে, ওর মা কি বলে? ও আল্লাহ, ওর বাবা বলতেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ বলতেছে
আল্লাহ বলেন ও ফেরেশতা লিখে দাও, লিখে দাও।
আল্লাহ বলেন
আমার মাসুম বাদশা সেজদার দিকে তাকাইয়া বলতেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তাকাইয়া বলতেছে
আপনি সেজদায় গেছেন, নাক কপাল মাটিতে লাগাইয়া, নাক কপাল মাটিতে না লাগাইলে আপনার নামাজ হবে না। কিন্তু আপনার সন্তান মাটিতে নাক কপাল লাগায় নাই, আপনি তো বিশেষ নিয়মে সেজদায় গেছেন, আপনার সন্তান একবারে শটান উপর হইয়া গাল মাটিতে লাগাইয়া আপনার দিকে তাকায় রয়েছে।
আল্লাহ বলেন, ও ফেরেশতা,
আল্লাহ বলেন, ও ফেরেশতা,
মাসুম বাচ্চা কি করে? কয় আল্লাহ কোন নিয়মের ধার ধারে না, নাক কপাল মাটিতে লাগায় সিজদা দিতে হয়।
মাসুম বাচ্চা কি করে? কয় ধার ধারে না, নাক কপাল মাটিতে লাগায় সিজদা দিতে হয়, মাসুম গাল মাটিতে লাগায় রয়েছে।
মাসুম গাল মাটিতে লাগায় রইছে। আল্লাহ বলেন, ও ফেরেশতা, লেখো লেখো, এই মাসুম বান্দাও নাক কপাল মাটিতে লাগাইয়া পড়তেছে সুবহানা রাব্বিয়াল আ'লা।
আল্লাহ বলেন, ও ফেরেশতা, লাগাইয়া পড়তেছে সুবহান।
ফেরেশতা বলে, আল্লাহ সব বুঝলাম, ওর তো আমলনামা জারি হয় নাই। ও কার নামাজ দেখে নামাজ পড়ে? বলে ওর বাবার। তাহলে ওর আমল নামার যত সওয়াব হইছে, ওর বাবার নামাজ যদি কবুল না হয়, এই মাসুমের কবুলিয়াতের নামাজের সওয়াব ওর বাবার আমল নামায় দিয়া দাও। নেক সন্তানের চাইতে বড় সদকায়ে জারি আছে? আপনার সন্তান নিয়ে আপনি করছেন কি? সন্তান যখন কথা বলতে শুরু করে, আপনার দায়িত্বের কথা বলছি। সন্তান যখন কথা বলতে শুরু করবে তখনই প্রথমে তাকে শিখাও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সন্তানকে দিন শেখানো শুরু করো, 7 বছর হয়ে গেছে। এরপরে সন্তানকে সাথে নামাজে নিয়ে যাও, মসজিদে যাও, সন্তানকে নিয়ে যাও। যেই মসজিদ কমিটি ছোট শিশুদের মসজিদে ঢুকতে দেয় না, ওই কমিটি মসজিদ থেকে বের করে দিয়া ছোটদেরকে মসজিদে ঢুকাইবেন। তুমি কে রে কমিটি?
কে রে কমিটি?
হ্যাঁ, ওরা এখন মসজিদে যাইবে না তো অভ্যাস করবে কেমনে? বরং মসজিদ কমিটির বরাদ্দ করা দরকার যে শিশুরা মসজিদে আসবে, কমিটির পক্ষ থেকে মসজিদে চকলেট আছে,
চকলেট আছে,
এটা না করে একবার বাইর করে দেয়।
করে একবার বাইর করে দেয়।
10 বছর পর্যন্ত নামাজের সাথে সাথে নামাজে দাঁড় করান, নিয়ম কানুন শিখান। হুজুর আমি তো নামাজ জানি না।
আমি তো নামাজ জানি না।
না জানলে তোমাকে এখন শিখতে হবে, শেখা ফরজ, শেখা ফরজ।
শেখা ফরজ, শেখা
10 বছর বয়সে নামাজ পড়ে না, এবার মাঝে মাঝে শাসন করো, শাসন, নির্যাতন না। কি বলছি?
নির্যাতন না। কি বলছি?
শাসন আর নির্যাতনের ব্যবধান কি?
শাসন আর নির্যাতনের ব্যবধান।
শাসন করবা মাদ্রাসাওয়ালা, স্কুলওয়ালা, তুমিও ছাত্রকে শাসন করো, নির্যাতন করবা না।
করবা না।
একটা বেত দাও হাতের মধ্যে, অনেক ব্যথা, কিছুক্ষণ পরে নাই, ওষুধও খাওয়া লাগে নাই, এটার নাম শাসন। এটা কি?
বেত দিছে, কয় জামা উঠা, শার্ট উঠা, এই থেকে এই পর্যন্ত দাগ পড়ে গেছে, চামড়া উঠে গেছে, পিঠের মধ্যে মারা, মাথায় মারা, গালে মারা, খবরদার এটা করবেন না, ওষুধ খাওয়া লাগছে, মা বাবার মনেও কষ্ট পাইছে, মিডিয়া পর্যন্ত চলে আসছে, মিডিয়া আসছে অন্য কারণে, আপনার আমার দরদে না, কিন্তু সন্তানকে মারছেন, রক্ত বের হইছে, চামড়া উঠায় ফেলাইছেন, এটা নির্যাতন,
শার্ট এই থেকে এই পর্যন্ত দাগ পড়ে গেছে, চামড়া উঠে গেছে, পিঠের মধ্যে মারা, মাথায় মারা, গালে মারা, খবরদার এটা করবেন না, ওষুধ খাওয়া লাগছে, মা বাবার মনে কষ্ট পাইছে, মিডিয়া পর্যন্ত চলে আসছে, মিডিয়া আসছে অন্য কারণে, আপনার আমার দরদে না, কিন্তু সন্তানকে মারছেন, রক্ত বের হয়েছে, চামড়া উঠায় ফেলাইছেন, এটা নির্যাতন,
এটা করবেন না।
এটা করবেন।
সন্তানকে শাসন করেন, 12-13 বছর হয়ে গেছে, শাসনেও কাজ হয় না, এবার খানাও বন্ধ করে দেন, এই নামাজ না পড়লে ঘরের খানা বন্ধ।
খানা বন্ধ করে দেন, ঘরের খানা বন্ধ।
আর তাকে স্মরণ করায় দেন, 15 বছর পর তুমি বালেগ হয়ে যাইবা, তোমাকে খাওয়াবার দায়িত্ব আমার না, আমার দায়িত্ব 15 বছর পর্যন্ত, এরপরেও যদি তোমাকে খাওয়াই সেটা তোমার উপরে আমার দয়া, যদি না খাওয়াই তুমি কিছু বলতে পারবা না, তোমার জায়গা তুমি বানায় লও, তোমার যোগ্যতা তুমি অর্জন করো।
আর তাকে স্মরণ করায় দেন, 15 বছর বালেগ হয়ে যাইবা, দায়িত্ব আমার না, আমার দায়িত্ব 15 বছর পর্যন্ত, এরপরেও যদি তোমাকে খাওয়াই সেটা তোমার উপরে আমার দয়া, না খাওয়াই কিছু বলতে পারবা না, তোমার জায়গা তুমি বানায় লও, তোমার যোগ্যতা তুমি অর্জন করো।
বাংলাদেশে 15 বছরে যেহেতু তেমন শক্তি অর্জন হয় না, 18 বছর দেয়া দেন, তোরে 18 বছর পর্যন্ত খাওয়াবো, এরপরে তোরটা তুই বুঝবি, আমার যতটুকু শেখানো দরকার আমি ততটুকু শিখাই দিতেছি।
বাংলাদেশে 15 বছরে যেহেতু তেমন শক্তি অর্জন হয় না, 18 বছর দিয়ে দেন, তোরে 18 বছর পর্যন্ত খাওয়াবো, এরপরে তোরটা তুই বুঝবি, আমার যতটুকু শেখানো দরকার আমি ততটুকু শিখাই দিতেছি।
সন্তান এরপরও নামাজ আদায় করে না, তেজ্য কইরা বাইর কইরা দাও।
সন্তান এরপর নামাজ আদায় করে না,
নির্দেশ, নেক আমলের আদেশ এবং দাওয়াত।
নির্দেশ, নেক আমলের আদেশ এবং দাওয়াত।
আদেশ কয় শ্রেণীর জন্য?
আদেশ কয় শ্রেণীর জন্য?
কথা বলে না?
কথা বলে না।
এক নাম্বার সন্তান, সন্তানের জন্য আদেশ না দাওয়াত?
এক নাম্বার সন্তান, সন্তানের জন্য আদেশ না দাওয়াত?
সন্তানকে আদেশ করো, নামাজে যেতেই হবে।
সন্তানকে আদেশ করো, নামাজে যেতেই হবে।
ফজরের সময় তুমি উঠা চিল্লাও, জামাত তৈয়ার, ডামরা পোলা ঘরে ঘুমায়, একবারও ডাকো নাই।
ফজরের সময় জামাত দামরা পোলা ঘরে ঘুমায়, একবারও ডাকো নাই।
এই সন্তান কেয়ামতের ময়দানে বলবে, আল্লাহ আমার ওই বাপটা কই,
এই সন্তান কিয়ামতের ময়দানে বলবে, আল্লাহ আমার ওই বাপটা কই,
যে নিজে নামাজে গেছে, আমার একদিন খাবারও বন্ধ করে নাই, শাসনও করে নাই, দিনও শিখায় নাই, ওই বাপের লইয়া জাহান্নামে যাব।
নিজে নামাজে গেছে, আমার একদিন খাবারও বন্ধ করে নাই, শাসনও করে নাই, দিনও শিখায় নাই, লইয়া জাহান্নামে যাবে।
আপনার স্ত্রী, তাকে দাওয়াত না নির্দেশ?
আপনার স্ত্রী, তাকে দাওয়াত না নির্দেশ?
বিবি নামাজ আদায় করো, নামাজ না পড়লে থাকতে পারবে না।
নামাজ না পড়লে থাকতে পারবে না।
বিবির জন্য নির্দেশ শুধু ফরজ নয়, নফলের জন্য নির্দেশ দেওয়া, ফরজের গুরুত্ব দিয়ে দেখা গেছে।
বিবির জন্য নির্দেশ শুধু ফরজ নয়, নফলের জন্য নির্দেশ দেওয়া, ফরজের গুরুত্ব দিয়ে দেখা গেছে।
এরপরে বলছি কে?
এরপরে বলছি কি, শিক্ষক তার ছাত্রকে, পীর তার মুরিদকে।
শিক্ষক তার ছাত্রকে, পীর তার মুরিদকে। আরো অনেক আলোচনা আছে, সন্তানের আলোচনায় স্টপ করলাম।
আরো অনেক আলোচনা আছে, সন্তানের আলোচনায় স্টপ করলাম।
যতটুকু আলোচনা করেছি, আলোচনায় যত ভুল আমার পক্ষ থেকে, যত ভালো আল্লাহর পক্ষ থেকে, আমার ভুলগুলো শুধরাইয়া আল্লাহর ভালোগুলো গ্রহণ করার তৌফিক দান করেন।
যতটুকু আলোচনা করেছি, আলোচনায় যত ভুল আমার পক্ষ থেকে, যত ভালো আল্লাহর পক্ষ থেকে, আমার ভুলগুলো শুধরাইয়া আল্লাহর ভালোগুলো গ্রহণ করার তৌফিক।